নাচ, ভূতের মতো নাচ।
আর এদিকে সর, এদিকে সর।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন বাজে 6টা মতো। তো রাস্তায় দাঁড়িয়ে ব্রাশ করছিলাম আর দেখছিলাম যে গাছের ফাঁক দিয়ে এত সুন্দর রোদের একটা ঝলক পড়ছিল। তো হাতে মোবাইলটা ছিল, তো ভাবলাম যে একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, মানে ভিডিও তো করতেই হবে, এখান থেকে আর কি শুরু করে দিই। তো সেই মুহূর্তটা তোমাদের আর কি কিছুটা দেখিয়ে দিলাম। আর এদিকে মাঠের দিকেও কিন্তু বেশ সুন্দর রোদ পড়েছে জানো তো। তো এখন তো অনেকটা সকাল রয়েছে, ওই জন্য পুরো মাঠে এখনও রোদ পড়েনি। তো একটু পরেই দেখবে মাঠে সবাই কিন্তু ধান মেলবে। তো তারপরে চলে এলাম ঘরে, আর মেয়ে যাবে পড়তে, তো 7টা থেকে পড়া, এখন এই যে 6টা 10 মতো হয়ে গেছে। তো ঘরে চলে এসেছি, আর এদিকে ওর মানে আমাদের জন্য চা করে নিয়েছি, আর তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ দিয়েছি। তো সকালবেলা এবার থেকে ভাবছি প্রত্যেক দিনই আর কি দুষ্টু মাম্পিকে একটা করে ডিম সিদ্ধ করে দেবো। তো আগেও দিতাম, তো ওদের খেলে একটু প্রবলেম হয়, ওই জন্য দিচ্ছি না, কিন্তু মেয়েটাকে এখন থেকে বিশেষ করে দিতেই হবে, ওর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর ঘরে অনেক কিছুই থাকে, একদমই খেতে চায় না জানো তো। তো কী করবো সেইগুলোই বুঝতে পারি না আর কি, বুঝে উঠতে পারি না। তো ঘরে খেজুর রয়েছে জানো তো, কাজু কিনে আনবো, কিশমিশ কিনে আনবো, তো সব নষ্ট হবে, নষ্ট করে করে কিছুদিন পরে ফেলে দিতে হয়, এই আর কি। তো যাই হোক, ডিমটাও খাবে না, জোর করে কোনো রকমে আর কি খাইয়ে দিলাম, তাও বলছিল যে কুসুমটা খাবে না। তো লবণ দিয়ে একটু জোর করে খাইয়ে দিলাম। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন মাম্পি যাচ্ছে পড়তে। আর অনেকটা মানে কষ্ট হয়ে যাচ্ছে কদিন ধরে মেয়েটার।
চাষের হয় সেই চাষের
ওই যে মুখটি পড়ে গেল রে।
ধুয়ে নিও মুখটা। জেল কত করে বলতেছে?
800।
ওই ছোট দাও আমার 300 টাকা দিয়ে।
হবে না, হবে না।
দাও 1 কিলো।
ছোটগুলো কত করে নেবা?
ও সব একদম ওই ছোট দিকে আর বড় নিতে চান নিন, সব বড়তে নিন, আমি বড়তে নিন।
নেবো না, বড়তে নেবো না তো, ছোটটাই নেবো।
আর 550 টাকা দিন।
দাড়ি মাড়ি ভেঙে গেছে।
এদিকেই সকাল সকাল চলে এসেছিলো মাছওয়ালা, তো মাছ নিয়ে নিলাম, তেলাপিয়া মাছ নিয়েছি আজকে আর কি। তো তেলাপিয়া মাছ নিল আর কি 120 টাকা করে কেজি, মানে 500 নিয়েছি 60 টাকা আর কি। তো 60 টাকা সব দিদিরাই বললো যে 60 টাকা না 50 টাকা করে, তো ফাইনালি আমি 50 টাকা করে নিলাম আর কি। তো সবাই আর কি 500 500 করে নিয়ে নিয়েছি। তো যা মাছ নিয়েছি আর কি আমাদের মোটামুটি দুদিন হয়ে যাবে। তো একবার মাছ খেলে পরের বার আর মাছ খেতে চায় না ছেলেমেয়েরা। তো ডিম তো ঘরে রয়েইছে, তো এইভাবেই আর কি ব্যালেন্স করে চলি, কখনো ডিম কখনো মাছ, এইভাবেই আর কি চলি। তো যাই হোক, মাছ নিয়েছি আর কি। এখন মাছগুলোকে কেটে ধুয়ে দেখো ভাজা মানে ভাজতেও বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, একবারে আর কি রান্নাটা ঝট করে করে নেবো, যেহেতু ছেলে মেয়ে রয়েছে স্কুল। তো এই যে আবার স্কুল শুরু হয়ে গেল, পুজোর আনন্দ সব কিছু কাটিয়ে এখন থেকে কিন্তু আর কোনো রেস্ট নেই জানো তো। সকালবেলা উঠে কোনো কিছু করি আর না করি আগে রান্নাটা বসাতে হবে। তো ওই জন্য আমি কী করি, শীতের সময় বেশিরভাগ জানো তো রাতের বেলায় কিন্তু থালা বাসনটা ধুয়ে রেখে দিই। আর সকালে করলে না একটু সমস্যা হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। তো রাতে যদি ধুয়ে শুয়ে পড়ি তাহলে কিন্তু সমস্যাটা একটু কম হয়, যেহেতু আমার একটু ঠান্ডার প্রবলেম রয়েছে। তো যাই হোক, রান্নার জন্য এদিকে কেটে নিয়েছিলাম সিম, আলু আর সাথে একটু পেঁয়াজ কুচি করে দিয়ে ভাজি করছি। আর ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। এদিকে কিন্তু মাছটা দেখো এই পাশে দিয়ে দিয়েছি, একসঙ্গে দুটো কড়াইতে করলে না তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে করেছি দেখো কলমি শাকের তরকারি। তো ওই তেলাপিয়া মাছ ছিল না, মাছ দিয়ে করেছি কলমি শাকের তরকারি, ওদিকে সিম আলু ভাজা, আর রয়েছে তেলাপিয়া মাছ ভাজি রেখেছি ছেলে মেয়ের জন্য। মাছ ভাজা খেতে না ছেলে মেয়ে খুব ভালোবাসে, তো ওদেরকে তরকারিতে না দিয়ে যদি এইভাবে ভাজা মাছ দিই তাহলে ওরা আরও বেশি ভালো খায়। তো যাই হোক, তারপর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার মাম্পি কিন্তু বাড়ি চলে এসছে, অনেকক্ষণ হয়ে গেছে, এসে স্নান করে একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর দুই ভাই বোন একসঙ্গেই মানে খেয়ে নিচ্ছে। মাম্পিকে বলেছিলাম আমি ভাইকে একটু খাইয়ে দিতে, কারণ জানো তো আমার হাত কেটে গেছে, তো হাতে ভীষণ প্রবলেম হচ্ছে, ব্যথা করছে, ওই জন্য আর আমি খাওয়াতে পারলাম না, মানে নুন ঝাল এগুলো লাগলে একটু সমস্যা হচ্ছে। তো তারপরে আবার দেখলে ভাতের থালা, ওটা কিন্তু দুপুরবেলা আমার দুষ্টু সোনা স্কুল থেকে এসে খেতে বসেছিল, তো সেইটাই তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। সেইভাবে না পরে আর ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো এখন কিন্তু হয়ে গেছে সন্ধে। তো সন্ধেবেলা সন্ধে টিফিনে আজকে কি করছি জানো তো, মানে গোলা রুটি। আমি যে কত রকমের গোলা রুটি করি কি আর বলবো, তো নানান ধরনের গোলা রুটি করি, আর আমার ছেলে মেয়ে এটা খেতেও ভীষণ ভালোবাসে। কখনো কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে করি, কখনো সবজি থাকলে যেমন গাজর, ফুলকপি এগুলো থাকলে এগুলো গ্রেট করে দিয়ে এগুলো দিয়ে করি, এমনি প্লেন করি, শুধু চিনি দিয়ে করি। আর আজকে কী দিয়ে করছি জানো তো, এর মধ্যে দিয়েছি চিনি, লবণ আর আমুল দুধ। তো এইটা দিয়েও খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় জানো তো। তো এমনি যে কড়াইগুলো ওইগুলোতে করলে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যদিও আমার লাগে না, আমার হয়েই যায়, কিন্তু ননস্টিকের কড়াইগুলোতে না একদমই লাগে না জানো তো, বেশ সুন্দর হয়। তো চলো এই যে দেখো ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। ব্যাটারটা ওদিকে রেডি হয়ে গেছে। মানে কি কি নিয়েছি, ময়দা নিয়েছি, আটা দিয়ে করলে ভালো হয়, ময়দা খাওয়াটা খুব একটা তো ভালো না, তবুও ময়দাটা রয়েছে ঘরে। তো ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়েছি 2 চামচ মতো আমুল দুধ, একটু চিনি, মানে পরিমাণ মতো বুঝে শুনে একটু চিনি আর একটু নুন দিয়েছি। তো এটা দিয়ে এখন ব্যাটারটা রেডি করেছি। আর দেখছি এর মধ্যে একটা পিঁপড়ে, তো যাই হোক আঙুল দিয়ে পিঁপড়েটা আমি ফেললাম, তোমরা দেখতেই পেলে। আর এদিকে দেখো কড়াইটা কিন্তু বসিয়ে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমটা একটু সাদা তেল না দিলে অনেক সময় মানে না উঠতে পারে, মাঝখানের দিকটা দিয়ে লেগে যেতে পারে, ওই জন্য একটু তেল দিয়ে দিলাম। আর এদিকে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তো রুটিটা দেখো এই যে দিয়ে দিয়েছি ব্যাটারটা। আর আগের দিন তো একদম মোটা হয়ে গেছিলো, আজকে কিন্তু একদম পাতলা করে করেছি আর দারুণ সুন্দর হয়েছে। তো চলো পুরো জিনিসটা দেখতে থাকো।
তো দেখো এদিকে রুটিটা উল্টাতে গিয়ে না একদমই উল্টাচ্ছিল না জানো তো, পাতলা করে দিয়েছি। তো এইদিকে দেখো একদম হয়ে গেছে পাটিসাপটা, মানে করতে গেলাম গোলা রুটি, হয়ে গেল পাটিসাপটা। তো যাই হোক, এটাও কিন্তু খেতে দারুণ হয়েছে, মানে টেস্টটা তো আর পাল্টে যাবে না, একই টেস্ট। তো এই যে দেখো ঘরে নিয়ে চলে এসেছি। আমার মাম্পি বলছিল মা আজকে একটু দুধ চা করো। তো এখন থেকে না প্রায়ই আর কি বিকেলবেলাটা দুধ চাই খাওয়া হচ্ছে। তো এই যে দুধ চা আর সাথে এদিকে রয়েছে গোলা রুটি, তো পাটিসাপটাও বলা যেতে পারে, পুর ছাড়া পাটিসাপটা। তো যাই হোক চলো সন্ধ্যের টিফিনটা তাহলে আমরা সেরে নিই। আর মানে এই রুটিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেইটাও তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিতে পারো। আর তারপরে দেখো রাতের দিকে আমার মাম্পি আর দুষ্টু তোমাদের সঙ্গে একটু মজা করার জন্য ভূত সেজেছে, তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। মানে মাম্পি স্কুল থেকে দিয়েছে ড্রেস আর সেই ওড়নাটা নিয়ে এইভাবে দুই ভাই বোন মিলে মজা করছিল। তো এটা হলো মাম্পি। আর চলো দুষ্টুর পালাটাও তোমাদের দেখাচ্ছি, মানে আমার দুষ্টু কেমন ভয় দেখাচ্ছিল তোমাদের সবাইকে, আর তোমরা কতটা ভয় পেলে সেটাও কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? তো এই হলো মাম্পির লুক। আর এবার চলো আমার দুষ্টুর লুকটা তোমাদের দেখাই। দুষ্টুর লুকটা দেখে কিন্তু তোমরা অবশ্যই ভয় পেয়ে যাবে। এই যে দেখো আমার দুষ্টু সোনা কেমন ভয় দেখাচ্ছে, তোমরা কেমন ভয় পেলে অবশ্যই কমেন্ট করে বলো। আর মাইক বাজছিল সেই জন্য কিন্তু আমার দুষ্টু সোনার আওয়াজটা তোমাদের মানে শোনাতে পারলাম না। চলো টাটা, সবাই ভালো থেকো। আর ভয় কতটা পেলে।